ওবায়দুল কাদের উনিশশো বাহান্ন সালের এক জানুয়ারি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানার বড় রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিন তার পিতার নাম মোশাররফ হোসেন এবং মাতা ফজিলাতুন্নেছা। চার মোশাররফ প্রথমে সরকারি চাকরি করলে পরবর্তীতে শিক্ষকতা পেশায় যোগদান করেন। মোশাররফ কলকাতার ইসলামিয়া কলেজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহপাঠী ছিলেন। পাঁচ কাদের স্থানীয় বসুরহাট এইচসি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। তার বাবা সেই বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। কাদের নোয়াখালী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। চার রাজনৈতিক জীবন। ছাত্র রাজনীতি। নোয়াখালী কলেজে অধ্যয়নরত অবস্থায় তিনি ছাত্র রাজনীতির সাথে যুক্ত হন। ছয় তিনি উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন এবং উনিশশো ঊনসত্তর সালে গণআন্দোলন ও ছাত্রদের এগার দফা আন্দোলনে সক্রিয় ছিলেন। ছয় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর তিনি মুজিব বাহিনীর বিএলএফ কোম্পানীগঞ্জ থানা শাখার অধিনায়ক হিসেবে যুদ্ধে অংশ নেন। ছয় উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর তিনি পাঁচ বছর কারাবন্দী ছিলেন। কারাগারে থাকা অবস্থায় তিনি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি উনিশশো সাতাত্তর মাইনাস একাশি নির্বাচিত হন এবং দুই মেয়াদে সভাপতির দায়িত্ব পালন করেন। সাত তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন।